আমি তারে আমার জীবনের থেকে বেশি তারে ভালোবাসবো, আমার যে ভালোবাসবে। আমার দুটো বাচ্চা আছে, আমার যে জাইনে শুনে ভালোবাসতে পারবে, তারা আমার জীবনের থেকে বেশি ভালোবাসে। আমি গরিব মানুষ, যেরকম যতটুকু আমার সামর্থ্য কুলোবে আমি অতটুকুই দেবো। আমি তার ধন সম্পদ দিতে পারবো না, একটু ভালোবাসা তো দিতেই। আমারে যে ভালোবাসবে, আমারে যে মাইনে নিতে পারবে, আমারে যে পছন্দ করবে, আমি তার কাছেই বিয়ে করবো।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যারা আমাদের এই চ্যানেলটি দেখছেন আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আশা করি আপনারা অসহায় মানুষের পাশে থাকবেন, সহযোগিতার হাত বাড়াবেন। ভিডিওর ভিতরে তাদের নাম্বার থাকবে, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করে তাদের সাথে কথা বলে সহযোগিতা করবেন না তাকে ভালোবাসবেন, বিবাহ করবেন, সেটি আপনার ব্যক্তিগত বিষয়, আমাদের নয়। আমরা শুধুমাত্র তার জীবনের গল্প তুলে ধরার চেষ্টা করি। এরকমই এক বোনের সাথে আজকে কথা বলবো। বোন বলছে তিনি অসহায়। কি বলতে চান এই অসহায় বোন? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম তুফানি। তুফানি।
তুফানি।
হুম।
সুপ্রিয় দর্শক, নামটি তুফানি।
হুম।
আচ্ছা আপু, কি বলতে চান আপনি?
আমি কি বলবো ভাই, আমার জীবনের কাহিনী, আমি অনেক কষ্টে আছি। আমার স্বামী 4 বছর আমাকে ডিভোর্স দিয়েছে।
হুম হ্যাঁ হ্যাঁ
আমার দুটো বাচ্চা আছে। আমার একটা ছেলে মাদ্রাসায় পড়ে, আর আমার একটা মেয়ে আছে 4 বছর বয়স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ছেলেটার বয়স 7 বছর। ছেলেটা মাদ্রাসায় পড়ে, কোরআন শরীফ পড়তেছে আল্লাহর রহমতে। আমি গরিব মানুষ, অসহায়, পারি না পড়াতে।
হুম হুম
এখন আমি এর জন্য আমি এই ইউটিউবের ভিডিওর ভিতরে আইছি, অসহায় মানুষ বইলা কষ্ট আছি, কি করতে পারি।
হুম হ্যাঁ
গরিব মানুষ, যদি প্রবাসী ভাইরা যদি আমাকে দেখে কারো ভালো লাগে, আমাকে যদি সাহায্য করতে পারে, আমি এই আশা নিয়ে ইউটিউবের ভিতরে আইছি।
হ্যাঁ।
এই আশায় আমি গরিব মানুষ, খুব কষ্ট আছি। মা আছে একটা বয়স্ক বুড়া মা, বাবা নাই, বয়স্ক মা আছে, মাটারে নিয়ে থাকি। আমি অনেক কষ্ট আছি, একটা বাসা বাড়ি।
আপনি বলছেন অনেক কষ্টে আছেন, সেটা জানতে চাই আপনাদের কি সমস্যা, কি বিষয়টা কি?
আমার কি সমস্যা, আমার স্বামী বিয়ে করছে 4 বছর, আমাকে ডিভোর্স দিয়ে দিয়েছে। আমার স্বামী একটা বিয়ে করছে। আগে গ্রাম কইরে খাতাম, গ্রামে যাইও ব্যবসা বাণিজ্য হয় না, কামাই রুজি পারি না, আগে কিছু পাইতাম। এখন গ্রামে যাই 100 150 200 টাকা কামাই করে চলতে পারি না, অসহায়।
হুম।
কি করব, সংসার অশান্তি। তার মধ্যে স্বামীতে বিয়ে করছে, এখন আমাকে ডিভোর্স দিয়ে দিয়েছে, স্বামীতেও বিয়ে করছে। এখন আমারে ভালোবাসে না, ভাত কাপড় দিতে চায় না, কষ্ট আছি, প্রতিদিন ঝগড়া গেঞ্জাম অশান্তি।
আপনি বলছেন যে স্বামী ডিভোর্স দিয়েছে, আপনার সন্তান আছে না?
আমার আছে দুটো বাচ্চা আছে, আমার একটা ছেলে আছে, একটা মেয়ে আছে।
দুই বাচ্চারা কি ছেলে না মেয়ে? কত বড়?
ছেলেটার বয়স 7 বছর, মেয়েটার বয়স 4 বছর। মেয়েটার যখন 3 মাস বয়স তখন আমার স্বামী আমাকে ডিভোর্স দিয়েছে।
ডিভোর্সটা কেন দিল?
ভাইরে গরিব মানুষ, আমার তার ভালো লাগে না মনে হয়, তো অন্য মেয়েদের দেখে পছন্দ হয়েছে, অন্য মেয়েরে বিয়ে করছে।
হ্যাঁ,
আরেকটা বিয়ে করে না, সংসার অশান্তি, গ্যাঞ্জাম, প্রতিদিন ঝগড়া। এর জন্যে আমি নিজেই বলছি যে এই সংসার আর করবো না, কষ্ট হয়।
সারাদিন গেরাম করে দেখি সংসারে প্রতিদিনই ঝগড়া লেগে থাকে, অশান্তি হয়।
হুম
এর জন্য বলছি যে আমাকে তুমি ডিভোর্স দিয়ে দাও, তুমি যতকালে বিয়েই করছো বিয়ে করে বউ নিয়েই থাকো, আমার বাচ্চা নিয়ে আমি থাকি। এই কষ্ট সাইরে দিছে, স্বামীকেও ডিভোর্স দিয়ে দিছে।
হুম তাই
এখন বাচ্চাটারে অনেক কষ্ট করে মাদ্রাসা পড়াইতেছি, পরের বাড়ি কাম করি, অসহায় মানুষ, কি করব।
মানুষের বাসায় কাজ করেন।
একটা বাসা বাড়িতে কাজ করি, ওই ঘর দুয়ার মুছি, হাঁড়ি পাতিল মাজি, এই কাজ করি, কষ্ট আছে।
আচ্ছা, এই যে আমাদের এই ক্যামেরার সামনে আসছেন কেন, কি আশা নিয়ে?
ক্যামেরার সামনে আইছি কেন ভাই? যদি প্রবাসী ভাইরা আমাকে দেখে কারো ভালো লাগে, আমারে দেখে কারো পছন্দ হয়, সে যদি আমারে যদি বিয়ে করতে চায়, কি আমার আশা ভালোবাসা দেয়, আমার বাঁচার মতন কোনো তৌফিক দান করে, কি আমার কোনো ভাইরা যদি পছন্দ করে বিয়ে করতে চায়, আমি তাও রাজি আছি। সে যদি আমার দুই বেলা দুই মুঠো খাইতে পারে, সে যদি আমার গাছ তলায় রাখে, তা আমি থাকবো।
এই আপনার এই মধ্য বয়সে, মানে বৃদ্ধ বয়সে কেন বিবাহ করতে চান?
মধ্য বয়স না, আমার বেশি বয়স না ভাই, আমার একটু স্বাস্থ্যটা বেশি তো, এর জন্য আমার বেশি বয়স না। আমার বয়স হয়েছে ২৭ বছর। আমার ২৭ বছর বয়স, আমার ২৭ বছর বয়স। আমি খুব কষ্ট আছি। আমার একটু স্বাস্থ্যটা বেশি বইলে এর জন্য আমার একটু বয়স্ক বেশি দেখা যায়। আমার বয়সটা ঠিক বেশি না।
কত বয়স আপনার?
আমার আমার হিসেবে ২৭ বছর বয়স।
তাই
হ্যাঁ,
২৭ বছর।
হ্যাঁ।
এই বয়সে আবার বিবাহ করতে চান?
ভাইরা কি করবো, আমার তো সংসারও চলে না, ছেলেটারে মাদ্রাসায় দিছি, বেতনের টাকা জোগাড় করতে পারি না। যদি প্রবাসী ভাইরা যদি আমার দেখে কারো ভালো লাগে সাহায্য করতে পারে, সে যদি আমাকে ভাত কাপড় দিতে চায়, সে যদি আমার পছন্দ করে ভালোবাসতে বিয়ে করতে চায়, আমি রাজি ভাই।
প্রবাসী বাইরে কেন? আপনি বেদের কেন বিবাহ করতেছেন না?
ভাইরে বেদের মধ্যে আর বিয়ে করবো না কেন? আমি জীবনে একবার বিয়ে করে বেদের জীবন অনেক ঠক খাইছি। এখন আমার চিন্তা করে আমার দুটো বাচ্চা নিয়ে আমি অশান্তিতে আছি।
হুম
আমার দুটো বাচ্চা আমি হারাইছি বেদের সম্পর্কে বিয়ে বসে। বেদের সম্পর্কে বিয়ে বসলে আমি আরো ৪ বছর আগেই বিয়ে করতে পারতাম, তা আমি বিয়ে করবো না আর বেদের সম্পর্কে। এখন চিন্তা করে যদি ভাইরা, গৃহস্থ ভাইরা যদি আমার ভালো লাগে, আমাকে দেখে পছন্দ করে, আমি তাদের জীবনেই যাব।
বেদের বিয়ে করবেন না, আপনার গৃহস্থের বিয়ে করবে। আপনার এই মধ্যবয়সী এসে গৃহস্থের ছেলেরা বিয়ে করবে আপনি আশা করছেন?
এমনও লোক আছে বিয়ে করতেও পারে আমাকে, কারো কেউ যদি আমার পছন্দ করে।
সে বিয়ে করলে তার লাভ কি হবে আপনি সেটা বলতে,
তার লাভ কি হবে? কেন তারে কি আমি ভালোবাসা, আদর ভালোবাসা দিতে পারবো না? সবই পারবো অবশ্যই।
কিরকম ভালোবাসা দিবেন সেটা বলতে।
কেরম দেবো আর ভাই, আমি গরিব মানুষ, যেরকম যতটুকু আমার সামর্থ্য কুলোবে আমি অতটুকুই দেবো। আমি তার ধন সম্পদ দিতে পারবো না, একটু ভালোবাসা তো দিতেই পারবো।
আপনি যে বিয়ে করবে আপনাকে, আপনি সে আশা করছেন যে আপনাকে নিয়ে সে সুখী হবে?
হ্যাঁ, ইনশাল্লাহ আমি আশা করি সে আমাকে পেয়ে অনেক খুশি হবে, সুখী হবে।
সুখী হবে।
হুম।
আপনার বিশ্বাস
হ্যাঁ, আমার বিশ্বাস আছে এটা মনে।
এরকম আপনাকে বলতে চান যে প্রবাসী বাইরে আপনার কথা শুনছে, তাদেরকে যারা যদি কেউ ভালো লাগে ওই রকম ভাইদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
হুম। আমারে যে ভালোবাসবে, আমারে যে মাইনে নিতে পারবে, আমারে যে পছন্দ করবে, আমি তার কাছেই বিয়ে করব, তারই বিয়ে করব। যে আমাকে ভালোবাসবে, যে আমাকে পছন্দ।
আচ্ছা, আপনাকে ভালোবাসবে, আপনি তাকে কতটুকু ভালোবাসবেন?
আমি তারে আমার জীবনের থেকে বেশি তারে ভালোবাসবো, আমারে যে ভালোবাসবে। আমার দুটো বাচ্চা আছে, আমারে যে জাইনে শুনে ভালোবাসতে পারবে, তারা আমার জীবনের থেকে বেশি ভালোবাসবো।
দর্শক, আপনার শুনলাম এই আপুর জীবনের গল্প। আপু বলছে এই বয়সে এসেও যদি তাকে যদি কেউ ভালোবাসে, সে তার জীবনের চেয়েও বেশি তাকে ভালোবেসে সারা জীবন সুখে রাখার চেষ্টা করবে, এটি তিনি প্রতিশ্রুতি দিচ্ছেন।
হুম। হ্যাঁ।
আচ্ছা আপু, বেদের মেয়েদেরকে মানুষ তো বিশ্বাস করতে চায় না।
বেদের মেয়েদের বিশ্বাস করে না ভাইরে, এরম মানুষের সাথে বেইমানি করে, টাকা নিয়ে কথা বলতে চায় না, এর জন্য বেদের মেয়েদের বিশ্বাস করে না।
হ্যাঁ হ্যাঁ, বেদের মেয়েদেরকে বিশ্বাস করে না।
বেদের মেয়েদের বিশ্বাস করে না, এই যে টাকা পয়সা নিয়ে কথা বলে না, ফোন বন্ধ করে রাখে, এর জন্য বেদের মেয়েদের বিশ্বাস করে না।
হ্যাঁ,
আমি আশা করি ইনশাআল্লাহ আমি যে আমারে পছন্দ করে ভালোবাসে, আমাকে যে সাহায্য করবে, যে আমাকে দেবে কিছু, আমি তার কাছে চেয়ে নেবো না। সে যদি খুশি হয়ে আমাকে ভালোবাসে দিতে চায়, তা আমি সেটা নেব। তারপর আমি তার ফোন বন্ধ করব না, তার সাথে সারা জীবন আমার সাথে যদি কথা বলার সুযোগ দেয়, সবসময় আমি কথা বলে যাব। আমি ফোন বন্ধ করব কেন?
অনেক মেয়ে আছে যে ফোন ধরেই বলে যে টাকা দেন নাহলে কথা বলবো না।
না না না, এটা আমি বলবো না ভাই।
বলবেন না?
না না, এটা আমি বলবো
অনেকে আবার করে কিছু সহযোগিতা করলে মোবাইলটাই বন্ধ করে দেয়,
না। না না, এটা আমি করব না, কোনোদিনই করব না।
জিজ্ঞেস করলে বললে ভাই সিমটা নষ্ট হয়েছে, মোবাইল নষ্ট হয়ে গেছে।
না না, এটা আমি কোনোদিনই বলবো না যে তার টাকা দিয়ে ফোন করবে, আমি কি ধরতেও পারবো না কেন? আমি ফোনও ধরবো, কথা বলবো, আমি ফোন কোনোদিনই বন্ধ করব না। যে আমরা ভালোবাসে খুশি হয়ে দেবে সেইটাই আমি নেব।
আর তাছাড়া যদি ভালো না বাসে, খুশি না হয়, আপনার কিভাবে সহযোগিতা করতে পারে?
ভাই আমার মোবাইল আছে, ভিডিওর মাধ্যমে আমাকে দেখছে, আমার মোবাইলে আমার নাম্বার আছে।
নাম্বারটা বলতে পারবেন?
হ্যাঁ, নাম্বারটা বলতে পারবো।
বলেন।
0173 90 80
হ্যাঁ হ্যাঁ, হুম,
618।
আবার বলেন তো।
0173 90 80 618।
হুম হুম হুম। সুপ্রিয় দর্শক, আমরা এই আপুর জীবনের গল্প তুলে ধরার চেষ্টা করছি। আপনারা শুনলেন, আপনারা যদি তার গল্প ভালো লাগে তার সাথে যে নাম্বারটি বলছে এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আপনারা সহযোগিতা করবেন, সাহায্য করবেন, বিয়ে করবেন, সব আপনার নিজ দায়িত্বে। আমরা শুধু তার জীবনের গল্প তুলে ধরার চেষ্টা করছি, এর বেশি কিছু নয়। দর্শক, এই আশা ব্যক্ত করে আজকে শেষ করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।